মাইয়ার আবদারে তার পছন্দর হানাগান বানাইয়েরে হাবাইলাম। আজি কয়েকদিন ধরি তো আঁরা চট্টগ্রামর নেজি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো মাইয়া আবদার গইজ্জে আজিয়ে চিকেন আর স্যুপ হাইবো। তো দেরি ন গরি মাইয়ার আবদার পূরণ গরিবাল্লাই চলি আইলাম রান্নাঘরত। রেসিপি অবশ্য অনরাল্লাই শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই আরেগ্গুয়া রেসিপি শেয়ার গরিগুম। আশা গরি আজি রেসিপি অনরাত্তে বউত ভালা লাইবো। আজি আঁর হাছে মাইয়া আবদার গইজ্জে চিকেন ফ্রাই হাইবো। তাতাল্লাই মাইয়াল্লাই চিকেন ফ্রাই বানাইবাল্লাই রান্নাঘরত চলি আইলাম। তো ইন্দি আঁই প্রথমে মুরগি সুন্দর গরি ছোডো ছোডো গরি হাড়ি লই। যেহেতু চিকেন ফ্রাই বানাইয়ুম, একটু ছোডো ছোডো গরি হাড়িলেই চিকেন ফ্রাই হাইতে বেশি মজা লাগে আর একটু সফট অয়। আর আঁই সবসময় চিকেন ফ্রাই একদম সহজভাবে বানাই, এত ঝামেলার মধ্যে আঁই নাই। আঁই সবসময় চেষ্টা গরি সবসময় সহজ সহজ ইজি রেসিপি এগিন অনরাল্লাই শেয়ার গরিবাল্লাই। তো আজিয়া একদম ইজিভাবে আসলে আঁই এই চিকেন ফ্রাই ইবে গর্গি। মাংস ইন ভালা গরি ধুইয়েরে উগ্গো বোল লই লই আর আঁই যথেষ্ট ছোডো গরিবার চেষ্টা গইজ্জি। আর অনরা চাইলে আসলে অনরার পছন্দ মতো সাইজ ছোডো বড় গরিত ফারিবেন, হনো সমস্যা নাই। তারপর আঁই এহন ফানি ঝরের আর কি বোলত লই লই মাংস এগিন। মাংস এগিন যে এহন একে একে বেক মশলাপাতি দি ফেলাইয়ুম। প্রথমে আঁই দি দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ দি ধন্যের গুঁড়া, দেড় চামচ পরিমাণ দি রসুন বাটা, এক চামচ পরিমাণ দি আদা বাটা, তিন চার চিমটি পরিমাণ দি সাদা গোলমরিচের গুঁড়া। অনরা চাইলে সাদার জাগাত হালা গোলমরিচের গুঁড়া ব্যবহার গরিত ফারিবেন। তারপর দি দি দুই চামচ পরিমাণ ওয়েস্টার্ন সস, দুই চামচ পরিমাণ দি সয়া সস, উগ্গো ডিম দি দি, ফরিমাণ মতো দি লবণ, তিন চামচ পরিমাণ দি কর্নফ্লাওয়ার, চার চামচ আর কি। তারপর মিডিয়াম সাইজে এক কাপ পরিমাণ দি ময়দা। আর অনরা মেজারমেন্ট গইত্তে যদি চন তইলে বড় চামচে দুই চামচ পরিমাণ ময়দা দিলে অইবো। আর চিকেন ফ্রাই গরিবাল্লাই ফুরা উগ্গো মুরগি লই, দেড় কেজিত্তুনও বেশি অইবো। যেহেতু চিকেনর পরিমাণ বেশি, এতল্লাই এভাবে গরি মেজারমেন্ট গরি ময়দা ইবে দি। অনরা চাইলে অনরা মেজারমেন্ট অনুযায়ী বাড়াই আর হমাই দিত ফারিবেন। মশলাপাতি দিবার সময় আঁই সসও অ্যাড গইজ্জিলাম, টমেটো সস দুই চামচ। যে হনো হারণে আসলে ভিডিও বন্ধ ন অয়, তারপর আঁই হই দি বেক মাংস ইন আঁই আত দিয়েরে ভালা গরি মাখি ফেলিয়ুম, যাতে মাংসর মধ্যে বেক মশলাপাতি এগিন ঢুকে। ভালা গরি যাতে মাখা অই যাইবো গই, আঁই দুই ঘন্টাল্লাই মেরিনেট গরিবাল্লাই রাহি দিয়ুম। অনরাত্তে যদি সময় ন থাকে, অনরা চাইলে আধা ঘন্টা মেরিনেট গরি রাখিত ফারিবেন। তারপরও চেষ্টা গরিবেন বেশিক্ষণ মেরিনেট গরিবার, যত বেশি মেরিনেট গরিবেন চিকেন ফ্রাই ইবে হাইতে অত বেশি মজা অইবো আর সফট অইবো। তারপর চিকেন ফ্রাই দি হাইবাল্লাই ইন্দি আঁই স্যুপ রান্না গরি লই। আর স্যুপের রেসিপি কি দেহাইয়ুম, নরমালি প্যাকেট স্যুপ এগিন আঁই রান্না গরি ফেলাই আর কি। ডিম, তারপর একটু আদা বাটা দি, তারপর কাঁচামরিচ দিয়েরে, একটু লবণ দিয়েরে, সস দিয়েরে আর কি রান্না গরি ফেলাই। একদম ইজি রেসিপি আসলে, এতল্লাই আর ইবে আর ন দেহাই। তারপর এক্কান হড়াই বয়াই দি, হড়াইর মাঝে ফরিমাণ মতো তেল দিয়েরে চিকেন এগিন একে একে দি ফেলাই।
এক্ষেত্রে আঁই চুলর হিট রাখি দি মিডিয়ামত্তুন লো, মানে বেশি বড় ন, বেশি ছোড ন। বেশি বড় গরি দিলে আসলে চিকেন এগিন উদ্দিত্তুন ফুরি যাইবো গই আর ভিতরত্তুন কাঁচা থাই যাইবো গই। তারপরে তো এভাবে গরি এহন আঁই বেগ্গিন চিকেন ভালা গরি একদম ভাজি ফেলাই। আজি আঁই একদম বড় এক ঝুড়ি চিকেন ফ্রাই গর্গি, যেহেতু আজি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, স্যুপ দিয়েরে চিকেন ফ্রাই বেহাইতে এত বেশি মজা লাইগ্যে, আর চিকেন ইবাও খুবই মজা অইয়ে। তো অনরা আজির রেসিপি কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। এজো পর্যন্ত যারা আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।